প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আপনারা দেখতেই থাকেন ভিডিওটা লাস্ট পর্যন্ত। তো আমরা একটা হেলমেট কেনার জন্য এই দোকানে আসছি। তো হেলমেট কেনার পরে আমি আমার ভাই ব্রাদার সবাই মিলে একটা রেস্টুরেন্টে যাব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণই দেখেন এবং কি আমাদের সাথেই থাকেন। আশা করি ভিডিওটা আপনাদের সবারই ভালো লাগবে। তো আমার সাথে আছে রিমন, সাকিব, সাগর, তারপর আমার মিতা Roki এবং আমি। তো ভিডিওটা দেখতেই থাকেন না টেনে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের সবারই ভালো লাগবে। ওকে।
হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসছি 100 ফিট। এখন আমরা যাব কিছু খাইতে। এখন গুষ্টি মারছে। এই যে, এই, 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 কি হলো এটা? এই মামা, কি করো না করো, হ্যাঁ বুঝি না, ভালোভাবে চালাও, ঠিক আছে? এই মামা একটুর জন্য আমার বাইকে লাগাই দিছিল। এখন আমরা তিন বন্ধু মিলে চলে যাচ্ছি কাচ্চি ডাইনে। গোষ্ঠী মারছে। এই, এই ল, সামনে দেখা যাক কি আছে। আমাদের পিছনে অনেকে আছে, বাট দেখতে পাচ্ছি না সামনে কি আছে। এই ল, হ্যালো হ্যালো হ্যালো, হাই মামা, সাইড। আচ্ছা, ওই যে বললো সামনে, এই যে সাগরে বললো কি আছে সামনে খাওয়ার? সাকিব, সামনে কি আছে খাওয়ার? কি খাওয়া যায় সামনে? দেখা যাক কি হয়। আমরা এখন এই গাড়িটা এখন চলে যাবে। কই কই সাগর কই? কেন? একটু কাছে আসো তো দেখি। ভাই, এটা ক্যামেরা না কও, গুষ্টি মারছে। ওই, ওর মতো ছেঁচড়া চোর এ দুনিয়াতে নাই, ঠিক আছে? ওরে দেখে রাখবেন। তুই বেশি কথা কস, ঠিক আছে? বেশি কথা কস, তুই সম্মান দিয়ে কথা কবি সবাইরে, ঠিক আছে? অবশ্যই কি সম্মান দিয়ে কথা কবি আজকের পর থেকে। যা, এখন ওই যে হোটেলে ঢুক, যা ঢুক, যা ঢুকস না কেন? কি খাবি?
কি খাবি সাকিব? কি খাবা? কি না ভাই, কি খাবা বলো? মিতা তুমি কি খাবা? হ্যাঁ, ভরপুর। আচ্ছা এটা 4K করো। হ্যাঁ না, কি করা যায়? এটার নাম কি? 24 ঘন্টা বিভিন্ন অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়, ঠিক আছে? তো কি কি খাওয়া যায় দেখি আমরা। এই জায়গায় কি কি আছে সবাই দেখতেছেন, দেখতে পারেন। এই ওই এটা দেখতো কি আছে,
কি খাবেন? বসেন বসেন না,
কি খাবি?
যে দেখাই বসেন।
হ্যাঁ
মোরগ পোলাও আছে, তেহারি আছে।
এদিকে আয়। কি খাবি বল?
আয়োগ তোমার সাগর বন্ধু,
সাগর তো আসবেই, আগে কি খাবি বল? তেয়ারি আছে?
তেহারি আছে, মোরগ পোলাও আছে।
তেয়ারি কত করে?
তেহারি 150, হাফ ফুল 250।
150 হাফ। কেন, সব জায়গায় তো 20 টাকা করে।
না, কোয়ালিটির বিষয় আছে।
হ্যাঁ 20 টাকা করে সব জায়গায়।
ওই জায়গায় আবার 100 হয়ে যায়।
কেন?
টাকা না থাকলে এক হিসাব, অসুবিধা নেই।
না না সমস্যা নেই, 20 টাকা, 20 টাকা করে হবে না? 20 টাকা করে হবে না কেন?
আমাদের কোয়ালিটির বিষয় আছে, ভাড়ার বিষয় আছে।
আচ্ছা আমরা 20 টাকা করে খাইছি না রিমন?
হ্যাঁ, 20 টাকা করে সব জায়গায়।
হ্যাঁ
কয়জনে খাবেন?
আমরা আছি 1 2 3 4 5, 5 জন। হ্যাঁ 20 টাকা করে, ঠিক আছে। হ্যাঁ ঢুকো, ভিতরে ঢুকো। ওই আসুক, সমস্যা নেই, ঢুকো তুমি। এ করেন, রেডি করেন, আসতেছে। এই যে আসছে, তাহলে কি করব? যাও যাও, একজন একজন করে ঢুকো,
সাইকেল সামনে আছে, পুলিশের গাড়ির সামনে
কোনো সমস্যা নেই, যাও ঢুকো।
সামনে গরম অনেক,
এই যে আমাদের সাগর চলে আসছে। সাগর, তোমার জন্য আমরা ওয়েট করতেছিলাম, ঠিক আছে?
সামনে
না না না, এই ভিডিও করতেছি, যাও ভিতরে, আর ভিতরে ঢুকো,
হ্যাঁ হ্যাঁ
ঢুকো, আসো। আয় দেখি। ওরা কই? সাগর কই? এই যে অনেক গরম না? ঢুক।
হ্যাঁ, আমার থিয়া বলে।
পরিবেশ তেমন একটা বেশি একটা ভালো না। এত গরম কেন? দেখা যাক কেন।
সাদা মাল না, এটাও ভিডিও করবা?
না, আমরা সবাই মিলে চলে আসছি 100 ফিট। কথা কম বলবি সাগর, ঠিক আছে? ভিডিও হচ্ছে।
হ্যাঁ,
এই পিচ্ছি, এই টেবিলটা মুছে দাও তো। এটাতে বস। হ্যাঁ, এটাতে বস, এটাতে বস, এটাতে বস। কে ফ্যানের বাতাস করে লাগে। বস বস মিতা, বসো, এটাতে বস। হ্যাঁ, যে আমাদের রিমন এখন অনেক ক্লান্ত, এখন খাওয়া দাওয়া করবে, কি খাবে জানি না, বাট সে আমার নিয়ে আসছে রেস্টুরেন্টে। ঠিক আছে, বস বস, এই পাশে বস, একটু তাড়াতাড়ি দেন। হ্যাঁ, যা ওই পাশে যা। সাকিব বসো, আমি পরে বসতেছি, বসো, সমস্যা নাই, আমি বসতেছি তো, এক মিনিট। আচ্ছা তুমি আগে বসো, পরে আমি বসতেছি, সমস্যা নেই। কই ইয়া কই সাগর, কই সাগর? সাগর কই? টাইম নিয়ে নিলে তোমার তো যাবে না, যাবে তোর, ঠিক না? তুমি তো সবসময় পাকনামি করো। শোনো, কালকে যমুনা আছে না, যমুনা ওই পারে, যমুনা ওই পারে আমার বাইক রেখে তুই আসতে, তোমার গাড়ি তামায়া পিক আপ দিয়ে তুলে নেওয়ার অনেক সুবিধা আছে। ওই বলে কি ওই পারে আমার 40 টাকা যাক সমস্যা কি, আমি পার্কিং এ রাখবো সেফে। ওই বলে ওই জায়গায় রাখতে বলে, যমুনার ওই পারে, আর আমরা যমুনার ভিতরে যাবো, সারাদিন ঘুরবো। এই কথাটা কি ওর বলা ঠিক হয়েছে বলো?
আচ্ছা তাহলে বলো, এটা বলা কি ঠিক হয়েছে? কালকে যমুনা আছে না, যমুনার ওই পারে আমার বাইক রাখতে বলে, ওর মাথায় অনেক সমস্যা। ভাই একটু তাড়াতাড়ি দেন, বলো। সাইকেল গেলে তোর যাবে, যাবে না তোর, বুঝছ না? এই কারণে তো পাগলামি করে বেশি। ওর কুমার একটু দেখেন সবাই, চোর ফাউল একটা। বস মই খাবারটি দেখ দেখি কিরকম। হ্যাঁ বসতেছি, সমস্যা নাই। ওকে ঠিক আছে, এই পর্যন্তই সমাপ্ত, তারপর নেক্সট ভিডিও আসবে।
আমি হেল্প করি।